বেডরুমে বসে আছি, হঠাৎ শুনি বাইরে কিচিরমিচির, খুব মিষ্টি আওয়াজ। আস্তে আস্তে জানলার পর্দাটা সরালাম, দেখলাম বাবু আমার তোয়ালের মধ্যে ঝুলছিল। তারপরে বাইরের দিকে চলে গেল। ওমা, হঠাৎ দেখি কর্তাগিন্নি দুজনেই হাজির। মনে হয় নতুন প্রাণের সঞ্চার করতে এসেছে। খুব ভালো লাগলো। আমার মনে হয় এটা হয়তো মৌটুসি পাখি, আমি ঠিক জানি না। তোমরা যদি জেনে থাকো তাহলে একটু কমেন্ট করে আমাকে জানিও। তো অনেকক্ষণ ধরে ওদের ওয়াচ করছিলাম। দেখো এই একজন বসে আছে, আর একজন একটু দূরে। আমি প্রথমে ওকে খেয়াল করিনি, তো পরে যখন আর একটু ক্যামেরাটা ঘোরালাম দেখলাম বাবু ওই দিকের গ্রিলের মধ্যে বসে আছে। এই দেখো ওই কোনায় উনি কিন্তু পুরো একদম ময়ূরের মতো ওনার রং, কত মিষ্টি দেখতে, আর তেমনই গলার আওয়াজ।
ওই একটা ওদিকে একটা।
তো এই দুজন এখন কিন্তু রোজই আমার ব্যালকনিতে আনাগোনা। আসলে ব্যালকনিতে এত গাছ আর একদম নিরিবিলি পরিবেশ, তো আমার মনে হয় হয়তো ওরা এখানে বাসা বাঁধতে চাইছে। তো আমিও অপেক্ষায় আছি ওদের বাসা বাঁধার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো আর অনেক গাছ লাগা।
জুম করে দেখো।